হঠাৎ করে পেছন থেকে আক্রমণ করে ফেলেছে কেউ, শক্ত করে চুলের মুঠি হঠাৎ করে ধরে ফেলেছে, সেই অবস্থায় কি করবে? নিমেষের মধ্যে শত্রুপক্ষকে প্রতিহত করতে পারবে এবার মেডিকেল কলেজের ছাত্রীরা। মেডিকেল কলেজের ছাত্রী ও মেডিকেলের সাথে জড়িত মহিলাদের আত্মরক্ষার জন্য ঝাড়গ্রাম জেলা পুলিশের উদ্যোগে শুরু করা হলো তেজস্বিনী প্রকল্প। মূলত এই প্রকল্পের মাধ্যমে আত্মরক্ষার জন্য কোরিয়ান মার্শালআর্ট প্রশিক্ষণ দেওয়া হবে মেডিকেল কলেজের ছাত্রী ও মহিলাদের। রাজ্যের মধ্যে এই ধরনের প্রশিক্ষণ দেওয়ার শিবির এই প্রথম বলে জানা গিয়েছিল। মঙ্গলবার সকালে ঝাড়গ্রাম গভর্নমেন্ট মেডিকেলকলেজ ও হাসপাতালে ঝাড়গ্রাম জেলা পুলিশের পুলিশ সুপার অরিজিৎ সিনহার উদ্যোগে তেজস্বিনী প্রকল্পের উদ্বোধন করা হয়। প্রায় এক মাস ধরে প্রতি সপ্তাহে দুদিন মেডিকেল কলেজের ছাত্রী ও মহিলাদের প্রশিক্ষণ দেওয়া হবে। তেজস্বিনী প্রকল্পের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঝাড়গ্রাম পুলিশ সুপার অরিজিৎ সিনহা, ঝাড়গ্রামের জেলা শাসক সুনীল আগরওয়াল, ঝাড়গ্রাম গভর্নমেন্ট মেডিকেলকলেজ ও হাসপাতালের প্রিন্সিপাল সুস্মিতা ভট্টাচার্য, ঝাড়গ্রামের মুখ্য স্বাস্থ্য আধিকারিক ভুবন চন্দ্র হাঁসদা, হাসপাতালের সুপার ইন্দ্রনীল সরকার সহ অন্যান্যরা।